আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফ্যানের ক্যাপাসিটার পরিবর্তন করতে হয়। তো এই বিষয়গুলো আপনারা অনেকেই জানেন না, অনেকেই পারেন না কিভাবে ক্যাপাসিটার পরিবর্তন করতে হয়। তো একটা অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না ক্যাপাসিটার পরিবর্তন করার জন্য। তো ভিউয়ার্স, তার জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলিভাবে দেখিয়ে দিব কিভাবে একটি ক্যাপাসিটার পরিবর্তন করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্যানের কতটি তার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তার। তো ছয়টা তার কোনটা কোন কোন তার কোথায় লাগবো, তো এই বিষয়গুলো আমরা জানি না। তো না জানার কারণে আমরা ক্যাপাসিটার লাগাতে পারি না, এই একটা সমস্যা। তো আজকে আমি একদম ক্লিয়ারলিভাবে দেখিয়ে দিব কোন তারটা কোথায় লাগবে। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন ক্যাপাসিটার কীভাবে লাগাতে হয়। একেবারে সহজ কাজটি, একেবারে সহজ, বা একটাবার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে একটি ক্যাপাসিটার পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক কিভাবে ফ্যানের ক্যাপাসিটার লাগাতে হয়। তো এখানে রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তার। তো ছয়টা তার কোন তারটা কোথায় লাগবে এখন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমি এই চারটা তারের ভিতরে দুইটা তার একসাথে করব, লাল এবং কালো। এই যে লাল আর কালো, এই দুইটা তার একসাথে করলাম। বাকি দুইটা তার হলো একটা লাল একটা কালো, আমি ক্যাপাসিটারে লাগাবো। এই ক্যাপাসিটার লাগালাম। বাকি যে মেন তার দুইটা, তো এখন মেন তার দুইটা কোথায় লাগাবো এটাও আমরা জানা নাই, তো আপনাদেরকে দেখাই। তো কালো তারটা লাগাবো, যেই দুইটা তার একসাথে লাগাইছি সেই তারের সাথে এই তার দুইটা লাগাবো। তারপরে হচ্ছে একটা এই বাকি একটা তার আমি এই যে লাল তারের সাথে জয়েন করব। এই যে লাল তারের সাথে জয়েন করে দিলাম, বাস তাহলেই হয়ে গেল ক্যাপাসিটার কালেকশন। তো আমরা এখন দেখব কালেকশনটা আমাদের ঠিক হয়েছে কিনা। আমাদের কালেকশনটা একটু উল্টো হয়েছে, একটু ভুল হয়েছে, ঠিক আছে? তো ভুলটা হলো, দেখেন এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে দেখেন, এই যে লাল তারটা, লাল তারটা আর এই লাল তারটা, এই লাল তারটা এখানে আসবে আর এই লাল তারটা এখানে যাইব, তাহলে কিন্তু আবার বাহু ঘুরবো। এখন আমরা উল্টা কালেকশন করছি, তার জন্য এটা উল্টা ঘুরছে। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে আপনার ঘুরিয়ে লাগাবেন।
সবুজ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
অবস্থা ভাই বেশি ভালো না, অপারেশন করছি।
কি অবস্থা ভাই?
অপারেশন করা লাগবো 20,000 টাকা। আবার সব পরীক্ষা করাইয়া আইলাম, আবার পাঠাইছি পপুলারে।
এই তো কানেকশন হলো, তো এখন ঠিক আছে, এখন বাবা আছে, তো এখন কমপ্লিট। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ফ্যানের ক্যাপাসিটর লাগাতে হয়। তো অবভিয়াস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।